আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আজ আমি চলে এসেছি আমার ছোট্ট সাজানো বাগানে একটু কাজ করার জন্য। আজকের প্ল্যানে আছে নতুন কিছু গাছ বসানো, গাছে পানি দেয়া আর কিছু গাছপালার যত্ন নেওয়া। আপনারা ততক্ষণ আমার সাথে থেকে কাজগুলো দেখে নিন, আর আমি আপনাদের শোনাই কিছু সুন্দর কথা যেগুলো আমি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পড়েছিলাম আর মন খুব ছুঁয়ে গিয়েছিল। চলুন একসাথে সময়টা উপভোগ করি। অনেক সম্পর্কেই আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি, তাদের সঙ্গে মনের বন্ধন নয়, শুধুমাত্র অভ্যাসের শিকল। তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছো, কতবার নিজেকে পেছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছো। আর তুমিও এক সময় ভুলে যাও তুমি নিজেও গুরুত্বপূর্ণ। আমি এখন আর কারো উদাসীনতায় কষ্ট পাই না, বরং নীরবে সরে আসি। কারণ মুখ দেখিয়ে থাকাটা, ভালোবাসাহীন উপস্থিতি ধরে রাখাটা আমার আত্মসম্মানের বিরুদ্ধে কাজ করে। কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা, কিন্তু তারা বোঝে না এই চলে আসার পেছনে কত রাত না ঘুমিয়ে থাকা, কত নিজেকে প্রশ্ন করা, কত অশ্রু, কত অনুভূতির মৃত্যু লুকিয়ে আছে। এখন আমি যদি কাউকে ছেড়ে আসি, সেটা অপমান নয়, বরং নিজের প্রতি একটা গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি শিখেছি নিজেকে ভালোবাসা শিখলে আর কেউ আমাকে অবহেলা করতে পারে না, কারণ তখন তুমি জানো কে তোমার জন্য আর কার জন্য তুমি শুধু অপশান। এই সরে আসা, এই চুপ করে চলে যাওয়া, এটা কোনো নাটক নয়, এটা অনেক অভিজ্ঞতার ফল, অনেক চোখের পানি শুকিয়ে যাওয়ার পর তৈরি হওয়া এক শক্তি, যার নাম নিজেকে ভালোবাসা। জীবনে মানসিক শান্তিতে থাকার চেয়ে বড় শান্তি বোধহয় আর নেই। যখন আপনি মানসিকভাবে শান্তিতে থাকবেন, খুশি থাকবেন, দেখবেন পৃথিবীর সব কিছুই কেমন ভালো লাগছে। সাধারণ কোনো রাস্তা দিয়ে আপনি হাঁটছেন, হঠাৎ চেনা কোনো মাঠ সবুজ ঘাসে ছেয়ে বা ফুল গাছে চারিদিকে ফুল বিছিয়ে থাকতে দেখলেন। মানসিকভাবে প্রফুল্ল থাকলে এই সাধারণ দৃশ্যটা আপনার ভালো লেগে যাবে। কোনো এক অলস দুপুরে বাইরে তাকিয়ে দেখলেন অঝোরে বৃষ্টি পড়ছে, নিমেষেই আপনার মন শান্ত হয়ে যাবে। এটাই যখন মানসিক অশান্তিতে থাকা অবস্থায় দেখবেন, তখন এমন ভালো লাগা কাজ করবে না, মনে হবে এ আর এমন কি, অথবা কিছু মনেই হবে না। মানসিক শান্তি কিন্তু আপনা আপনি আসে না, এর জন্য নিজেকেও এফোর্ট দিতে হয়। নিত্যদিন ঘটে যাওয়া ঘটনাগুলির মধ্যে কোনটা গ্রহণ আর কোনটা বর্জন করলে নিজের মধ্যে পজিটিভ এনার্জি পাবেন, সেটা নিজেকেই খুঁজে বের করতে হবে। মানুষ এখন আর সুখ চায় না, মানুষ এখন চায় অন্যদের চেয়ে বেশি সুখী হতে। তিতো হলেও কথাটি সত্য। তাই তো এক কাপ চা খেয়েও কেউ তৃপ্ত খোঁজে নেন, আর কেউ রেস্টুরেন্টে বসে হাজার টাকা বিল দিয়েও মুখ গোমড়া করে বসে থাকে। আসলে সমস্যা সুখের নয়, সমস্যা তুলনায়। যেখানেই তুলনা আসে সেখান থেকেই শান্তি পালাতে থাকে। নিজের জীবনের মানে খোঁজো, অন্যের সাথে মেলাতে গেলেই নিজের মান হারিয়ে যাবে।